সোমবার গ্রীষ্মকালীন রক্ত সংকট কাটাতে এবার এগিয়ে এলো Ranaghat Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা আজ রানাঘাট সদর পৌরসভার যে বিসি রয় হল আছে, সেখানে তারা এই মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই রক্তদান শিবিরে নারী পুরুষ সকলেই সমবেত হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রায় একশো জন রক্তদাতা তাদের রক্তদান করবেন। পাশাপাশি অ্যাপোলো হসপিটাল থেকে স্বাস্থ্য পরিষেবার জন্য তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
ওষুধ একটা জীবনদায়ী জিনিস, যে জিনিসটা মানুষের শরীরে গেলে উপকার হয়, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে গত এক মাস যাবৎ আমরা বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখেছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখেছেন যে কিভাবে ভেজাল ওষুধের অনুপ্রবেশ ঘটেছে আমাদের এই পশ্চিমবঙ্গে, বিভিন্নভাবে ঢুকেছে। সেটা থেকে যারা রোধ করা যায় সেই জন্যে আমরা আমাদের যে সমস্ত বিসিডি সদস্য আছে তাদেরকে সজাগ করতেই করছি।
দেখুন, Bengal chemist and druggist association তারা তাদের লোগো হচ্ছে সার্ভিস টু হিউম্যানিটি। আমরা আমাদের লোগোকে সম্মান দিয়ে, আমাদের সংগঠন একশো পাঁচ বছরের সংগঠন, আমরা প্রতি বছর এই সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আমরা বিভিন্ন রকম জনসচেতনতামূলক কর্মসূচি নিয়ে থাকি। এবারও নিয়েছি। এবারও আমরা free medical camp, free blood নির্ণয়, রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা করেছি। এছাড়াও রক্তদান শিবিরের আয়োজন করেছি। কারণ আজকে এই গ্রীষ্মকালীন তাপদাহে এই সময় রক্তের সংকট অপ্রতুল, যার জন্য আমরা প্রায় একশো বোতলের টার্গেট নিয়েই আমরা নেমেছি।